আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরাতন একটা প্রতিষ্ঠান, এটাও গাঁজা সমবায় সমিতির একটা প্রতিষ্ঠান আর কি। যে প্রতিষ্ঠানের এরিয়া, এর ভিতরে সুন্দর একটা দৃশ্য হচ্ছে, খেজুরের গাছ লাগানো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আজকের যেই নওগাঁ, এর উৎপত্তি স্থলটা হচ্ছে, শুরুটাই হয়েছিল এই গাঁজা সমবায় হিমাগার থেকে। খুবই সুন্দর মনোরম পরিবেশ। আজকে একটা নতুন জিনিসের সাথে আপনাদের একটু পরিচয় করে দিব। আজকের এই যে নওগাঁ শহর, এই নওগাঁ শহরের যত প্রতিষ্ঠান এবং উন্নয়নের যেই অগ্রযাত্রা, এটার শুরুটাই হয়েছিল এই প্রতিষ্ঠান থেকে। আপনারা হয়তো জেনে থাকবেন, যেটা লেখা দেখতে পাচ্ছেন একটু দেখবেন, নওগাঁ গাঁজা উৎপাদনকারী অংশীদার পুনর্বাসন সমবায় সমিতি লিমিটেড কর্তৃক পরিচালিত গাঁজা সমবায় হিমাগার। মূলত এটার একটা ইতিহাস আছে। নওগাঁর আজকের যেই নওগাঁ, এর উৎপত্তি স্থলটা হচ্ছে, শুরুটাই হয়েছিল এই গাঁজা সমবায় হিমাগার থেকে। এটা মূলত হচ্ছে সবচাইতে নওগাঁর পুরাতন একটা প্রতিষ্ঠান, যেটা বলা যায় নওগাঁর একবারে শুরুর যেই প্রতিষ্ঠানটা, যেখানে হাজার হাজার কর্মচারী কাজ করত। এই নওগাঁ গাঁজা সমবায় হিমাগার, এখান এই প্রতিষ্ঠানটাই দেখতেই পাচ্ছেন অনেক পুরাতন বিল্ডিংটা। এটাই ছিল সেই মূল কর্মস্থল যেখানে গাঁজা প্রসেসিং হতো। যদিও বা এটা শুনতে একটু খারাপ শোনায়, কিন্তু এটাই সত্যি যে এখান থেকে প্রচুর পরিমাণ এই গাঁজা দেশের বাইরে রপ্তানি করা হতো এবং সেখান থেকে একটা ভালো পরিমাণ মোটা অঙ্কের অর্থ আসতো বাইরে থেকে, এবং কয়েক হাজার পরিবার এই প্রতিষ্ঠানের উপর নির্ভর করে জীবনযাপন করত। পরবর্তীতে একটা সময় এসে আর কি এই গাঁজার উৎপাদন এবং এর কার্য কার্যক্রম যেগুলো ছিল এই প্রতিষ্ঠানে, সেগুলো বন্ধ করে দেওয়া হয়। এই ছিল আর কি গাঁজা সমবায় হিমাগার নওগাঁর। কিছুটা দেখানোর চেষ্টা করলাম পুরাতন বিল্ডিংটা বা পুরাতন এই যে প্রতিষ্ঠান, এটা কি অবস্থা, এটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এখন অবশ্য এখানে একটা স্কুল হয়েছে, junior high school, Daffodils junior high school. এভাবে এটা ব্যবহৃত হচ্ছে আর কি।
এই গাঁজা সমবায় হিমাগারের যে প্রতিষ্ঠানের এরিয়া, এর ভিতরে সুন্দর একটা দৃশ্য হচ্ছে, খেজুরের গাছ লাগানো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সবকিছু মিলেই অনেক ইতিহাস বিজড়িত আর কি এই প্রতিষ্ঠানটা। আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরাতন একটা প্রতিষ্ঠান, এটাও গাঁজা সমবায় সমিতির একটা প্রতিষ্ঠান আর কি। এই পুরো এরিয়া জুড়ে এদের পুরাতন প্রতিষ্ঠানগুলো আছে। ধন্যবাদ সাথে থাকবার জন্য, আপনাদের দেখানোর চেষ্টা করলাম।